মমতা বন্দ্যোপাধ্যায় ইস্তফা দিলে মুখ্যমন্ত্রী কে হবে? জল্পনা ঘুরছে বর্তমান রাজ্য জুড়ে, একাধিক নাম সামনে এসেছে। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত মঙ্গলবার থেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসে রাজ্যের সরকারি হাসপাতালের ও মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা। এর আগে পরপর দুই দিন তাদের সঙ্গে বৈঠক করতে চেয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল বৃহস্পতিবার ছিল তৃতীয়বারের বৈঠক, কিন্তু সেই বৈঠক ভেস্তে যায় আন্দোলনরত চিকিৎসকের সঙ্গে একঘেয়েমির জোরে। গতকাল চিকিৎসকের সঙ্গে বৈঠকের জন্য নবান্নের সভাঘরে 2 ঘন্টা বসেছিল ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বৈঠক না হয় নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী জানিয়ে দেয়, আমি পদত্যাগ করতে রাজি আছি, কিন্তু ওরা বিচার চায় না, চেয়ার চায়। আশা করি মানুষ সেটা বুঝবেন। মমতার সেই ভাষণ ইতিমধ্যে জল্পনা ঘুরতে শুরু করেছে। তাহলে যদি সত্যিই মুখ্যমন্ত্রী পদত্যাগ করে, তাহলে কে হবে পরবর্তী মুখ্যমন্ত্রী? আর যদি তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে সরকার গঠন করতে অস্বীকার করে, তাহলে কারা সরকার গড়বে? নাকি অকাল নির্বাচন নেমে আসবে বাংলার বুকে? প্রশ্ন উঠতে শুরু করেছে। নাকি রাষ্ট্রপতি শাসন জারি হবে? এ নিয়ে একাধিক প্রশ্ন বর্তমান সামনে এসেছে। প্রথমে আসা যাক মমতা বন্দ্যোপাধ্যায় আদৌ পদত্যাগ করবে কিনা সেই প্রশ্নে। যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন জানেন তারা বোঝে, তারা ইতিমধ্যে বিলক্ষণ বুঝেছে তৃণমূল সুপ্রিমো ফাঁকা বুলি দেয় না। সম্ভবত সুপ্রিম কোর্টে আরজিকর নিয়ে পরবর্তী শুনানির দিন কী পদক্ষেপ করে সেদিকে তাকিয়ে থাকবে তৃণমূল। সুপ্রিমোর সিদ্ধান্ত কী হয় সেটা দেখবে ইতিমধ্যে পরবর্তী পদক্ষেপ। দ্বিতীয় প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় ইস্তফা দিলে কে হবে পরবর্তী মুখ্যমন্ত্রী জোড়াফুল শিবিরে? সূত্রের খবর, মমতাকে বাদ দিয়ে তৃণমূল কোনোদিন চলেনি, চলবেও না। তাই যে করে সরকার মমতা থাকবে, সেই সরকার তৃণমূল থাকবে। একান্তই যদি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কাউকে মুখ্যমন্ত্রী পদে বসিয়ে দিতে চায়, সেক্ষেত্রে তিনটি নাম উঠে এসেছে। প্রথমে আসা যাক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি রাজি না হলে ফিরহাদ হাকিম বা চন্দ্রিমা ভট্টাচার্য। আবার এমন কোনো হতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে চমক দিয়ে অন্য কাউকে তুলে দিতে পারে। তৃতীয় প্রশ্ন উঠতে শুরু করেছে, যদি তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে সরকার গঠন করতে অস্বীকার করে, তাহলে কারা সরকার চালাবে? এ নিয়েও প্রশ্ন উঠতে শুরু বর্তমান। সবে।